যেদিন আনাস এবং জুনায়েদ যেখানে শহীদ হয় সেখানে ঠিক কাছাকাছি উপস্থিত ছিলাম আমরা কি দিকে দিয়ে আমি আপনারা জানেন যে আমাদের শহীদ মিনারে সেদিন জমায়েত হওয়ার কথা সেখানে যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু সেখানে আহ মোড় থেকে দাঁড়িয়ে আহ চারপাশের যে পাঁচ ছয়টা রাস্তা সবগুলো রাস্তার দিকে মুখ করে গুলি খুট গুলি ছুটছিল সেখানে পুলিশ ছিল এপিবিএন ছিল আর অন্যান্য বাহিনীর সদস্যরা ছিল সেখানে আমাদের ঠিক পাশের গলিতেই আনাস গুলিবিদ্ধ হয়ে শহীদ হন এবং জুনায়দ শহীদ হন এবং আমার আমি ছিলাম বোরহানুদ্দিন কলেজের ঠিক সামনের জায়গাটাই সেখানে আমরা অনেকগুলো রাস্তা সংস্কারের ব্লক ছিল থেকে থেকে তখন আহ ওই আবার আগানোর চেষ্টা করতাম সেখানে ঠিক আমার সাথেও তিনজন বা তিন চারজন শহীদ হন একের পর এক এবং তাদেরকে আহ করে পিছনে নিতে নিতে কয়েকজন শহীদ হয়ে যান অনেককে আমরা অনেক কষ্ট করে আহ ঢাকা মেডিকেলে পৌঁছাতে সক্ষম হয়ে যারা আহত হয়েছিলেন তখনও বুঝতে পারছিলাম না যে আসলে কি হচ্ছে কারণ ইন্টারনেট ছিল না এবং আসলে আমাদের লং মার্চের ডাকে মানুষ সারা দিয়েছে কিনা ঢাকা আহ ঢাকার অন্যান্য জায়গায় কি অবস্থা যেহেতু এরকম চলতেছে এবং এটা তো নিশ্চিত ছিল যে পাঁচই আগস্ট যদি আমাদের আহ সফলতা না আসতো তাহলে আমরা হয়তো একটা ভিন্ন বাংলাদেশে আহ থাকতাম হয়তো আমাদের আহ অনেককে সেই ঘটনার পরে আহ আরো শহীদ হতে হতো তবে আনাসরা জুনায়েদরা আমাদেরকে ব্যর্থ হতে দেয়নি তাদের মতো আরো শত শত মানুষ সেদিন সফলতার জন্য চূড়ান্ত সফলতার জন্য জীবন দিয়েছে বন্দুকের গুলির সামনে দিয়ে এগিয়ে গিয়েছে এবং গণভবন দখলের মাধ্যমে এখান থেকে দীর্ঘ দুই যুগ ধরে থাকা ফ্যাসিবাদকে বিতরণের মাধ্যমে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ সৃষ্টির সুযোগ তৈরি করে দিয়েছে এই শহীদদেরকে শুধু স্মরণে রাখা না তাদের যেই যেই প্রেরণার জায়গা থেকে যেই দেশপ্রেমের জায়গা থেকে যেই বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আপনারা আনাসের চিঠিটা যদি দেখেন সেখানে আহ সে লিখেছে যে কেন সে জীবন দিতে যাচ্ছে এবং লেখার ধরন দেখলেই মনে হবে যে আজকে শহীদ হওয়ার জন্যই যেন আনাস ঘর থেকে বের হচ্ছে এই যে এই পরিমাণ দেশপ্রেম চোদ্দ পনেরো বছর ষোলো বছর একটা ছেলের মধ্যে এই দেশপ্রেমটা একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় থেকে আসে সেই বাংলাদেশ গড়ার জন্য শুধু দায়িত্বে আছে এই জন্য না আমাদের এই জাতির একটা আজন্ম লড়াই করতে হবে এই বাংলাদেশ যেন আমরা গড়তে পারি এবং এই প্রক্রিয়ায় যেন আমরা আমাদের শহীদদের প্রত্যয়ের কথা মাথায় রেখে শহীদদের তারা ঠিক যেমন বাংলাদেশ চেয়েছিল এবং আগামীর বাংলাদেশের জন্য আর কাউকে এভাবে জীবন দিতে না হয় আর কেউ যেন ঠিক তাদের ট্যাক্সের টাকায় যেই বাহিনী আমাদের নিরাপত্তায় রয়েছে তাদের হাতে শহীদ হতে না হয় সেজন্য বিচার নিশ্চিত করা থেকে শুরু করে কাঠামোগত সংস্কারের মাধ্যমে সেরকম একটি বাংলাদেশ গড়ার লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং এই লড়াইয়ে আনাস জোনয়েদ আবু সাইদ মুগ্ধ ওয়াসিম তাদেরকে স্মরণ করে যেন আমরা সবাই দেশবাসী একসাথে সফল হতে পারি সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম